বসুন্ধরা এল ব্লকে লাক্সারি 2200 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে চলে আসলাম। এন্ট্রেন্সে ঢুকেই এখানে ডাইনিং এরিয়া, ঢুকে এটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম প্লাস বারান্দা, ক্যাবিনেট ইন্টেরিয়র করা আছে। 2200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে ক্যাবিনেট করা। এটা মাস্টার বেডরুমের ওয়াশরুম, মাস্টার বেডরুমের ওয়াশরুম, মাস্টার বেডরুম। এটা সেকেন্ড মাস্টার বেডরুম, বিগ সাইজের সেকেন্ড মাস্টার বেডরুম। এখানে ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেট করা। এখানে বারান্দা আছে একটা বড় সাইজের বারান্দা, চারিদিকে খোলামেলা। ক্যাবিনেট। এটা সেকেন্ড মাস্টার বেডরুমের ওয়াশরুম, এটা সেকেন্ড মাস্টার বেড। এটা কিচেন, কিচেন ফুল ক্যাবিনেট করা আছে, কিচেন ফুল ক্যাবিনেট করা। এখানে সার্ভেন্ট রুম আছে একটা। এটা চতুর্থ বেডরুম, এখানে একটা ক্যাবিনেট করা আছে। এখানে ক্যাবিনেট করা আছে। এটা ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম, ফুল ইন্টেরিয়র করা, চমৎকার ডিজাইন। এখানে বারান্দা আছে ড্রয়িং রুমের সাথে একটা। ড্রয়িং রুম ক্যাবিনেট করা আছে, এখানে টিভির জন্যই করা, ইন্টেরিয়র ডিজাইন করা আছে ড্রয়িং রুমে। এটা ডাইনিং এর বেসিং। এটা তৃতীয় বেডরুম, তৃতীয় মাস্টার বেডরুম। এখানে একটা বারান্দা আছে। এটা ওয়াশরুম এবং 3 নম্বর মাস্টার বেড, তিনটের সাথে অ্যাটাচ ওয়াশরুম, একটা কমন। এটা হচ্ছে কমন ওয়াশরুম। চমৎকার ইন্টেরিয়র ডিজাইন করা।